কিন্তু খুবই স্প্রিং করে মালটা, ফার্স্ট ক্লাস একটা স্প্রিং করে, এবং সামনে ঝুমকা দেওয়া আছে বুকের এখানে, যেগুলো সব মালে থাকে না, এটার ভিতরে ঝুমকা দেওয়া আছে। এটা কোনো মিক্স নাই, একদম সুতি। জি, পনেরো টাকা পার পিস,
পার পিস পনেরো টাকা, একশো আশি টাকা ডজন,
একশো আশি টাকা ডর্জন পড়তেছে, মাত্র বিশ টাকা পিস।
বিশ টাকা পিস,
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা ডর্জন। হ্যাঁ, বিশ টাকা পিস।
দুশো চল্লিশ টাকা ডজন। হ্যাঁ,
জি, এই জিনিসটা দেখেন, এটার ভিতরে তুলা হুক, অল্প রেটের ভিতরে তুলা হুকের ভিতরে তিনটা কাঠ আছে। হ্যাঁ
I think it's better for me to be with you, and nothing is better for me, nothing is better.
ভাই, আজকে আমাদের এখানের ভিতরে যে কোয়ালিটিগুলো আছে bra পেন্টির ভিতরে অনেক আইটেমের ভিতরে আছে, এবং এখানে লো প্রাইজের থেকে ধরে হিউজ পরিমাণ হাই প্রাইজের ভিতরে আছে। যে আমাদের সর্বনিম্ন প্রাইস যেটা আছে ওইটা হলো পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডর্জন।
আশি টাকা ডজন। হ্যাঁ,
জি, তো আমরা পনেরো টাকা পিসের যে মালটা, এই মালটা এখন দেখতাছি যে এটা, এটা পিওর সুতি, একেবারে সুতি।
সুতির মাল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা যে এটার ভিতরে সাইজ পাঁচটা হবে।
কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ, খুব ভালো একটা কোয়ালিটি, এটা একদম পিওর আরামদায়ক একটা কোয়ালিটি।
জি জি,
হ্যাঁ, এটা কোনো মিক্স নাই, একদম সুতি। জি, পনেরো টাকা পার পিস,
পার পিস পনেরো টাকা, একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডর্জন পড়তেছে। আর এটার ভিতরে কালার হবে চারটা এবং সাইজ হবে পাঁচটা।
জি জি, সাইজের বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ, পাঁচটা সাইজের ভিতরে দুইটা ডর্জন থাকবে, যেমন বত্রিশ চৌত্রিশ ছত্রিশ থাকবে এক ডর্জনে, আর আটত্রিশ চল্লিশ থাকবে আরেক ডর্জনে।
ভাই, নিতে হলে সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
জি, যে কোনো মাল বারো পিস করে নিতে হবে, বারো বারো পিস করে নিতে হবে।
সর্বনিম্ন বারো পিস। আমাদের পুরোটাই হোলসেল। হ্যাঁ,
জি, হোলসেল, এখানে সম্পূর্ণ হোলসেলে বিক্রি হয়।
নেক্সট আইটেম দেখান।
জি, নেক্সট সুতির ভিতরে আরেকটা আরেকটু হাই কোয়ালিটির মাল আছে। এটা কাপড়ের কোয়ালিটিটা আরেকটু ভালো, এবং এটা bra কাটিং এর ভিতরে।
ব্র্যাকাটিং।
এটা জি, এটা শেপ দেওয়া আছে, এটার ভিতরে চারটা কালার আছে, খুব সুন্দর সুন্দর চারটা কালার।
হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
জি, এটা মাত্র বিশ টাকা পিস।
বিশ টাকা পিস,
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা ডর্জন। হ্যাঁ, বিশ টাকা পিস।
দুশো চল্লিশ টাকা ডজন। হ্যাঁ,
জি, এই জিনিসটা দেখেন, এটার ভিতরে তুলা হুক, অল্প রেটের ভিতরে তুলা হুকের ভিতরে তিনটা কাঠ আছে। হ্যাঁ,
কোথাও কোনো কষ্ট হবে না, একদম আরামদায়ক।
না না, এটা খুবই আরামদায়ক মাল, সুতির ভিতরে, সুতির যে কোনো মাল খুবই ভালো হয়, ওগুলো পরে কমফোর্টেবল হয়।
হ্যাঁ জি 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 ভাই,
জি, এগুলোর ভিতরে চারটা কালার আছে, চারটা কালারই খুব সুন্দর।
তাহলে দুশো কত করে বললেন ডজন?
দুইশো চল্লিশ টাকা মাত্র অনলি।
অনলি দুশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ,
ওকে ভাই, নেক্সট কালেকশন।
তারপর আমরা সুতির ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখতেছি, এটা একটু মোটা বেল্টের।
হ্যাঁ,
জি, এটা হালকা মোটা, আমরা এটাকে মিডিয়াম বেল্ট বলি। এটা কম্পিউটার বেল্টের ভিতরে। দেখেন এই মালটা আরো ভালো কাপড়ের ভিতরে, এটার দাম মাত্র পঁচিশ টাকা পিস।
অনলি পঁচিশ টাকা পিস। হ্যাঁ,
জি, আর এটার ভিতরেও চারটা কালারই হবে।
চারটে কালার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সাইজ পাঁচটা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ।
যে কোনো মালে কয়টা কালার হবে?
যে কোনো মালের ভিতরে দেখা যায় কিছু কিছু মালের ভিতরে, ম্যাক্সিমাম মালের ভিতরে চারটা কালার থাকে, আর একটু ভালোর ভিতরে হাই কোয়ালিটির ভিতরে গেলে ছটা কালার ওইগুলো অ্যাভেলেবল হয়।
চারটে কালার থাকে। হ্যাঁ,
হ্যাঁ, তো এটার ভিতরে সেম তুলা হুকের ভিতরে, তো এটার বেল্টটা দেখেন চওড়া বেল্টের, এটা চায়না বেল্ট।
এই কান্দির বেল্ট যেটা আছে এটাও চায়না বেল্ট, ঠিক আছে? এটাও bra কাটিং এর ভিতরে সাইজ আছে পাঁচটা।
সাইজ পাঁচটা হবে। হ্যাঁ,
হ্যাঁ, এক ডজনের দাম মাত্র তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
হ্যাঁ, এটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, আরামদায়ক একটা।
এটা বাইরে কত বিক্রি হয় ভাই?
এটা বাইরে দেখা যায় ষাট টাকা সত্তর টাকা, এটা খুব সুন্দরভাবে বিক্রি করতে পারে।
ডাবল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডাবল যে কোনো ব্রার ব্যবসার ভিতরে খুব লাভবান ব্যবসা এটা।
লাভবান হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখা যায় আপনার পাঁচ হাজার টাকা মাল নিলে দেখা যায় দশ হাজার বারো হাজার টাকা একেবারে সুন্দরভাবে বিক্রি করা যায় এটা। তো দেখা যাচ্ছে সুতির ভিতরে এই যে একটা মাল, এটা হলো একেবারে অরিজিনাল।
জি জি অরিজিনাল। হ্যাঁ,
হ্যাঁ অরিজিনাল, আপনার এটা রুবিয়া কাপড়,
এগুলো সব আপডেট নাকি এগুলো?
এগুলো আপডেট। হ্যাঁ, এগুলো একদম আপডেট মাল এবং এগুলা আরামদায়কের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ভিতরে একটা। এই যে দেখেন এটা, এটার কালারটার ভিতরে ভিন্নতা আছে, ঠিক আছে?
জি জি, কালার হবে কয়টা?
এটার কালার যে, এটার ভিতরে চারটা কালারই, কিন্তু এটার চেঞ্জ কালার।
চারটা কালার
হ্যাঁ, অন্যান্য যেগুলো দেখা যাচ্ছে যে যে কালারগুলা ওইগুলো অ্যাভেলেবেল, এটার ভিতরে ওইটা চেঞ্জ, ঠিক আছে?
চেঞ্জ। হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে যে পেস্ট কালারটা, এই কালারটা সব মালের ভিতরে থাকে না। এই যেটা দেখা যাচ্ছে এটা আছে রানী গোলাপির ভিতরে একটা কালার, খুব সুন্দর একটা কালার। আর বিশেষ করে এই মালটার কাপড়টা খুবই ভালো।
খুবই আরামদায়ক, যে আপনারা পড়বে খুব আরামদায়ক হবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই আরামদায়ক। জি জি, এটা সাংহাই কাপড়ের ভিতর মালটা। আর একটু লক্ষ্য করলে দেখবেন এই যে ভিতরে যে শিলিটা দিছে, যে এই শিলিটা একটা ওভারলক করে আপনারা গোট দিয়ে তারপর এটা সিলাইছে, তা শিলির ফিনিশিংটাও একেবারে হাই, একদম আরামদায়ক।
জি জি মানে পরতে খুব আরামদায়ক হবে।
এগুলা এগুলা যেই মালগুলা দেখাইছি ওগুলার ভিতরে সবচেয়ে বেস্ট এইটা, এই মালটা। হ্যাঁ, এটা দাম ত্রিশ টাকা পিস।
অনলি তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো ষাট টাকা। আবার এটার ফ্যাসিলিটির ভিতরে দেখেন, এটার যে বকলেসটা আছে, বকলেসটা চায়না বকলেস, কালার ম্যাচিং, যে ব্রার যে কালারটা ওই কালারে এটা বকলেসটা, ঠিক আছে?
চায়না বকলেস। হ্যাঁ,
সব দিক দিয়ে এগুলা এই মালটা খুবই ভালো হবে।
অনলি তিরিশ টাকা প্রায়।
তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডর্জন।
বাইরে কত বিক্রি হয়ে গেল?
এগুলো দেখা যায় আশি টাকা বিক্রি করে, সত্তর টাকা আশি টাকা, হ্যাঁ অ্যাভেলেবেল বিক্রি করা যায় এই মালটা। আর এই মালগুলো দেখা যায় বিক্রি করলে কাস্টমার ঠকবে না, জি ভালো বলবে এই মালগুলা।
জি জি, প্রোডাক্ট ভালো আর কি, মান ভালো।
হ্যাঁ, প্রোডাক্ট এগুলা খুবই ভালো। হ্যাঁ, এগুলা মাল খুবই ভালো হবে, বেল্টগুলো চায়না বেল্ট, ঠিক আছে?
হ্যাঁ,
আর এটার ভিতরে সাইজ পাঁচটা সাইজে পাওয়া যাবে,
সাইজ হবে পাঁচটা, আপনার পাঁচটা সাইজ পাচ্ছেন অনলি তিরিশ টাকা প্রায়।
তিরিশ টাকা পিস পরে পার পিস, তিরিশ টাকা, তিনশো ষাট টাকা ডর্জন আসতেছে।
সুন্দর ভাই, আপনার কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন কম দামে।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরেকটা মাল আছে,
জি ভাই,
এটা ওই মালটার ভিতরেই আরেকটু, জি একদম ইনটেক।
ইনটেক মনে হয়। হ্যাঁ ভাই, একবারে প্যাকেট ইনটেক মাল এটা। হ্যাঁ,
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, যেগুলো দেখাচ্ছি এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় এই মালগুলোর ভিতরে আপনার ফিনিশিং বা আপনার দেখা যায় অনেক মাল রিজেক্ট বাইর হয়, কিন্তু আমাদের এগুলোর চান্স খুবই কম, ঠিক আছে?
আর যদি কোনো বাইসেস
হ্যাঁ, এগুলো এগুলো আমরা চেঞ্জ চেঞ্জ করে দিই, এটা কোনো সমস্যা নাই। এই যে এই মালটা দেখেন, এই মালটা আছে আপনার, এটা চাইতে একটু মোটা বেল্টের এই মালটা, ওকে। এটার বকলেসটাও ঠিক চায়না বকলেস, কালার ম্যাচিং, ঠিক আছে?
জি,
এটাও সেম ওই একই গুড দেওয়া আছে নিচে, এটা চারটা কালার।
কালার হবে কয়টা? চারটা কালার। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজও, এটা সাইজ আছে সাতটা সাইজ, সাতটা সাইজের ভিতরে আপনার দেখা যায় বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ, চল্লিশ।
সাতটা সাইজ। হ্যাঁ, জি
এগুলো পঁয়ত্রিশ টাকা পিস পড়বে। আর এটার বড় যে সাইজটা আছে ওভার সাইজ, যেটা এক্সট্রা বলি আমরা, ওইটার দাম পড়তেছে পঁয়তাল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
জি জি, পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, চল্লিশ ডজন,
হ্যাঁ, জাস্ট ওইটা কিন্তু বড় সাইজটার জন্য, বিয়াল্লিশ আর চুয়াল্লিশ সাইজের জন্য।
মানে বড় বড় আপুদের জন্য।
জি জি, বড় সাইজ যেটা ওইটা। আর ছোট সাইজ যেগুলো আছে চল্লিশ পর্যন্ত, ওইটা পঁয়ত্রিশ টাকার ভিতরে আছে, ঠিক আছে। তো মালের প্রোডাক্ট এগুলো খুবই ভালো, আরামদায়ক একটা প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো খুবই সফট।
জি জি জি,
তারপরে দেখা যাচ্ছে একটু ডিজাইনের ভিতরে অনেকে চায়, সুতির ভিতরে একটা ডিজাইন মাল আছে আমাদের এখানে, যেটাকে আমরা সিরিলেস বলে বলি।
হ্যাঁ,
এই যে মালটা দেখেন, এই মালটার ভিতরে পাঁচটা কালার, কখনো ছয়টা কালারও আসে, কখনো পাঁচটা কালার আসে, ঠিক আছে। এটা একটু চিকন বেল্টের ভিতরে, অরিজিনাল চায়না বকলেস এটা।
জি জি,
আর একটু লক্ষ্য করেন, এই যে দেখেন, এই যে জিনিসটা দেখেন, এটার উপর দিয়ে একটা হালকা লেস দেওয়া আছে, চিকনের উপর একটা লেস দেওয়া আছে।
কাপড়টা অনেক সফট। হ্যাঁ,
কাপড়টা একদম পিওর সফট, এটা সুতির ভিতরে, এটাও একদম সুতির ভিতরে।
সুতির ভিতরে।
তো আমি আগে সুতির ভিতরে কিছু কালেকশন দেখাইছি, এছাড়া আরো যে কালেকশনগুলো আছে ওইটার ভিতরে স্টিচ আছে, চিকেন আছে, ওগুলো আমি নেক্সটে দেখাবো, ঠিক আছে।
জি জি,
এটাও সেম তুলা হুকের ভিতরে মাল, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা পড়তেছে।
প্রাইস কত ভাই? অনলি পঁয়ত্রিশ টাকা।
জি, এটার ভিতরে পাঁচটা সাইজ আছে, চারশো বিশ টাকা।
ডজন কত করে ভাই? চারশো বিশ টাকা। হ্যাঁ, চারশো বিশ টাকা অনলি ডজন।
হ্যাঁ জি, এটা কিন্তু মাল খুবই ভালো একটা মাল।
এগুলো তো বাইরে মনে হয় নব্বই টাকা একশো টাকা বিক্রি হয়,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে খুচরা পর্যায়ে গেলে ডাবল লাভ করে একেবারে সুন্দরভাবে বিক্রি করতে পারে এগুলা।
ডাবল করে। ব্রাতে খুব মানে কম পুঁজিতে খুব ভালো লাভ,
হ্যাঁ হ্যাঁ, এই ব্রার ভিতরে দেখা যায় অল্প পুঁজির ভিতরে বেশি লাভ।
বেশি লাভ। হ্যাঁ,
হ্যাঁ, অন্যান্য মালের ভিতরে দেখা যায় আপনি বিশ হাজার টাকা চালান খাটাইলে লাভ হয় না, দেখা যায় তিন হাজার টাকাও।
জি জি
যেটা বিশ হাজার টাকা চালান খাটাইলে কনফার্ম বিশ হাজার টাকা লাভ হবে এটা।
জি
তো দেখা যায় এখন আমি একটু আরেকটু হাই কোয়ালিটির ভিতরে যাচ্ছি।
জি,
তো দেখা যাচ্ছে এই যে এই মালটা দেখতেছেন, এটা লেকমির ভিতরে।
লেকমির ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এটা লেকমির ভিতরে, এই মালটা লেকমির ভিতরে সুতি একটা মাল।
সুতির মাল এটা, সুতির মাল মনে হয় বেশি।
জি, সুতি লেকমি ব্র্যান্ডের।
হ্যাঁ
না সুতি আমি এখন এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, ফার্স্ট আমি সুতিরগুলো দেখাচ্ছি, নেক্সট আমি দেখাইছি স্টিচটা দেখাবো বা চিকেনটা দেখাবো, ভালো যেগুলো আছে ওগুলো। এই যে এই মালটা দেখেন, এই মালটার ভিতরে, এই মালটা লেকমি, এই যে বেল্টের ভিতরে লেখা আছে, একটু জুম করলে আপনি দেখতে পাবেন।
হ্যাঁ, ভুল করছি,
হ্যাঁ, এই যে এই যে নিচের বেল্টটার ভিতরে এই যে লেকমি লেখা আছে, স্পষ্ট দেখা যাচ্ছে এটা।
লেকমি লেখা আছে
হ্যাঁ, এটার ভিতরে কালার পাবেন।
অরিজিনাল একবারে।
জি জি, এটা অরিজিনাল। এটা কালার আছে ছয়টা কালার।
ছয়টা কালার,
হ্যাঁ, এই যে এইগুলো আমি বলছি না, ভালোর ভিতরে গেলে যে ছয়টা কালার অ্যাভেলেবল থাকে, এটার ভিতরে ছয়টা কালার, এই ছয়টা কালারই এটার ভিতরে অ্যাভেলেবল। এবং এটার ভিতরে দেখা যায় বর্তমানে এটা সাইজ আছে পাঁচটা সাইজ।
বর্তমানে পাঁচটা সাইজ আছে। হ্যাঁ,
জি জি, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ, চল্লিশ
বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
চল্লিশ। হ্যাঁ, এবং এটা কিন্তু দুই ডজনের ভিতরে থাকবে জিনিসটা, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ থাকবে এক ডজনে, আর আটত্রিশ চল্লিশটা থাকবে আরেক ডজনে।
জি জি, আট জনের এক ডজনই নিতে হবে
হ্যাঁ, এগুলা খুবই ভালো মাল।
হ্যাঁ, যে কোনো এক ডজন করে নিতে হবে, এটা কোনো হ্যাঁ সর্বনিম্ন। এটা মানে আপনি যে ভাইঙ্গা কোনো এটা থেকে এত পিস এটা দেওয়া যাবে না।
কেউ হোলসেল নিতে চায়, কন্ডিশনে মাল নিতে চাইলে কি সেক্ষেত্রে কী করবে?
হ্যাঁ, কন্ডিশন আমরা অ্যাভেলেবল মাল পাঠাই, সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই কন্ডিশনের ভিতরে। দেখা যায় আগে আমাদের অগ্রিম পাঁচশো টাকা যদি বিকাশ করে, তাহলে বাকি টাকাটা তারা হাতে মাল পেয়ে কন্ডিশনের মাধ্যমে মাল টাকাটা দিয়ে দিলে আমরা এখান থেকে তুলে নিতে পারবো এটা।
হ্যাঁ অবশ্যই।
জি, এখন আমি আরেকটা মাল দেখাচ্ছি, এটা হলো সনি।
সনি, হ্যাঁ
জি, এটা সনি, এটারও কাপড়ের কোয়ালিটি খুবই ভালো একটা কোয়ালিটি এটা। এটাও সুতির ভিতরে খুবই, এটা আনকমন।
এটা খুব কম মনে হচ্ছে আমার,
জি, আমাদের এখানে আমরা নিজস্ব প্রোডাক্টের মাল দেখা যায় যেগুলো আমরা ওই করি, ওগুলা দেখা যায় আপনার ওই আমরা চিপ রেটের ভিতরে দিতে পারি। ও দেখা যায় অনেকে কিনে কিনে এনে বিক্রি করলে তাদের একটা লাভের একটা, হ্যাঁ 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 সেজন্য আমরা চিপ চিপ রেটে।
নিজস্ব ফ্যাক্টরি তো এই জন্য।
আর যেগুলো বাইরের গুলা, এগুলোর ভিতরে যে দেখেন এই মালটা আছে সনি, এই মালটা ছয়টা কালার, খুবই সুন্দর সুন্দর কালার। হ্যাঁ জি জি, ছয়টা কালার, খুবই সুন্দর সুন্দর কালার এই মালগুলা। এবং এই যে কান্দির বেল্টটা থাকবে মিডিয়াম বেল্ট, ম্যাচিং বকলেসের ভিতরে মিডিয়াম বেল্ট, এই ম্যাচিং বকলেস। আর নিচের বেল্টটা থাকবে হালকা চিকন বেল্ট, কুচি দেওয়া বেল্টটা যেটা, ওটা অনেকে চিনে, এটা যারা ইউজ করে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখবেন অনেকে বলতেছে যে আমরা কিছু আপডেটের ভিতরে মাল চাই, এই যে এটা কিন্তু একটু আপডেট, এটা বুকের এখানটা একটু চওড়া, হ্যাঁ এটা বুকের এখানটা চওড়া, সব মালের ভিতরে একটু চাপানো থাকে, এটা চওড়া, হ্যাঁ এটা বুকের এখানটা চওড়া।
হ্যাঁ
তো এই মালটার দাম পড়তেছে মাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো তো বাইরে মানে একশো বিশ ত্রিশ টাকা বিক্রি হয়।
জি, এগুলা একশো বিশ তিরিশ চোখ বুজে বিক্রি করা যায়, এগুলা খুবই ভালো মাল। এই যে এটা সনির ভিতরে মালটা, এই মালটা দেখেন, এটা স্টিচ, এটা স্টিচ, স্টিচটা আপনার এটা পঁচিশ টাকা পড়তেছে মাত্র পার পিস।
পিস পিস। হ্যাঁ অনলি পঁচিশ টাকা,
জি জি, স্টিচের ভিতরে চায়না কাপড়, হ্যাঁ হ্যাঁ, এগুলা লাক্স মাল, এগুলো সবাই চিনে।
এত কম।
এই যে দেখেন মালটা নিচে কম্পিউটার বেল্টের ভিতরে, হ্যাঁ এগুলা স্প্রিং করে খুবই খুবই ভালো মাল এটা দেখেন, এটা পঁচিশ টাকা পিস। এটার এটার ভিতরে সাইজ পাঁচটা হচ্ছে।
পাঁচটা সাইজ। হ্যাঁ
জি হ্যাঁ, এটা হলো কুচি মাল, দেখেন দেখতে কত সুন্দর লাগে মালটা। এটা স্টিচ, এটাও স্টিচ, হ্যাঁ স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড মাল।
স্ট্যান্ডার্ড হ্যাঁ
এই যে দেখেন স্ট্যান্ডার্ড চায়না বকলেসের ভিতরে, জি নিচেও কুচি, উপরে আপনার চিকন বেল্টের ভিতরে।
চায়না বকলে। হ্যাঁ সুন্দর মাল,
হ্যাঁ হ্যাঁ, মালটা খুবই সুন্দর। এটার ভিতরে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার হবে,
জি, সাইজ হবে পাঁচটা, জি বত্রিশ চৌত্রিশ ছত্রিশ এবং আটত্রিশ চল্লিশ, ঠিক আছে।
পাঁচটা সাইজ হবে। হ্যাঁ আটত্রিশ চল্লিশ। এটা প্রাইস কত ভাই?
এটা পঁয়ত্রিশ টাকা মাত্র।
অনলি পঁয়ত্রিশ টাকা।
জি, এই মালটা দেখা যায় আপনার সত্তর টাকা বেচতে কোনো কথা বলতে হবে না মালটা। হ্যাঁ, এগুলা খুবই ভালো মান, কাপড়ের কোয়ালিটি ভালো।
সেরকম বিক্রি করবে।
জি, এটা এগুলা যেহেতু চায়না কাপড়, এগুলা কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, স্টিচের ভিতরে কাপড়টা। হ্যাঁ, তো দেখা যাচ্ছে আরেকটা আপডেট মাল এবং আনকমনের ভিতরে আরেকটা মাল দেখাচ্ছি। এই যে মালটা দেখেন, অনেকে দেখা যায় প্রিন্টের ভিতরে আপনার, হ্যাঁ প্রিন্টের ভিতরে অনেক মাল খোঁজে।
অল ওভার প্রিন্ট, হ্যাঁ
এই যে ব্রাটা দেখেন, এটার কাপড়টা খুবই সফট।
খুবই সফট, হ্যাঁ
হ্যাঁ, এটা চায়না কাপড়।
ভিতরে অল
জি, এটা এটার ভিতরে দেখা যায় আপনার চারটা কালার পাওয়া যাবে, চারটা কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে চারটা কালার ডিজাইন, এই যে, জি জি জি, এটা সাইজ হবে পাঁচটা,
যে কোনো কালার চারটে হবে নাকি? পাঁচটা সাইজ হবে। হ্যাঁ,
পাঁচটা সাইজ হবে। মালটা খুবই সুন্দর মাল।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়তেছে মাত্র চল্লিশ টাকা, জি চারশো আশি টাকা ডর্জন প্রিন্টের ভিতরে।
মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ, টাকার ভিতরে প্রিন্টের
এবং এটা কিন্তু কাপড়টা বেস্ট একটা কাপড়, খুবই সুন্দর কাপড়। দেখা যায় অনেক কম রেটের মালের ভিতরে প্রিন্ট করে দেয়।
জি জি
জি জি, ওগুলা কম রেটে, কিন্তু এটা মালের কাপড়টা প্রোডাক্টটা খুবই ভালো। এবং এগুলার ভিতরে সব দিক দিয়ে এক নাম্বার জিনিস লাগাবে।
না,
হ্যাঁ, না কালার তো পসিবলই না, কোনো মালে কালার উঠবে না, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আমরা এখন আরেকটা মাল দেখতেছি, এটা স্টিচের ভিতরে, স্টিচের ভিতরে আরেকটা কোয়ালিটি, এটা আরো আপডেট। হ্যাঁ, আরো ভালো মাল এটা। এই যে মালটা দেখেন, এটা মিডিয়াম বেল্ট, হ্যাঁ চিকনের চেয়ে একটু চওড়া বেল্ট, আবার এর চেয়ে মোটা আরো বেল্ট হয়, তাহলে সেজন্য আমরা এটাকে মিডিয়াম বেল্ট বলি।
মিডিয়াম বেল্ট
এটা নিচেও মিডিয়াম বেল্টের ভিতরে, আর এটার কাপড়টা একদম সফট।
একদম সফট। হ্যাঁ, প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা মাত্র।
অনলি চল্লিশ টাকা,
এটার ভিতরে চারটা কালার আছে এবং এটার ভিতরে সাইজ হবে সাতটা, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, এই পাঁচটা সাইজ হবে চল্লিশ টাকা পিস। আর বিয়াল্লিশ, চুয়াল্লিশ এই সাইজটাও এটার ভিতরে হয় এই মালটার ভিতরে। হ্যাঁ, সেক্ষেত্রে ওইটার দাম পড়ে পঞ্চাশ টাকা, একটু বেশি।
একটু বেশি রেট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো স্টিচের স্টিচের ভিতরে আরেকটা মাল আছে, এই মালটা হচ্ছে লাইকমি। ওই যে আমি লাইকমির যে বয়েলটা দেখাইছি, ওই বয়েলটার ভিতরে স্টিচের একটা মাল আসছে, এটাও বেল্টের ভিতরে লেখা, আপনি জুম দিলে একটু দেখতে পারবেন।
জি জি লাইক
জি জি, আপনি যদি কালারটা যদি দেখেন দিয়ে আসেনি, এই যে এই যে দেখেন,
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, এটা লাইকমির ভিতরে এই যে এই যে দেখেন একদম ফার্স্ট ক্লাস একটা মাল।
অরিজিনাল একবার অরিজিনাল।
এটার কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন আসবে না, এটা খুবই ভালো।
প্রাইস কত ভাই?
এটা মাত্র পঞ্চাশ টাকা, জি ছয়শো টাকা ডর্জন এটা।
অনলি পঞ্চাশ টাকা।
এটার ভিতরে আপনি পাঁচটা সাইজ পাবে, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ, চল্লিশ। এতক্ষণ আপনার স্টিচ আর সুতির ভিতরে দেখছি অনেক কোয়ালিটি, তো দেখা যাচ্ছে এখন আমরা চিকেনটা একটু দেখি। হ্যাঁ, তো এই যে চিকেনটা আছে, এই চিকেনটার সাইজ হবে পাঁচটা, কালার হবে চারটা। তো হ্যাঁ হ্যাঁ, তো চিকেনের ভিতরে দেখা যায় আমাদের কাছে কিন্তু আরেকটু নর্মালের ভিতরে আছে।
চার টাকা হবে। হ্যাঁ
হ্যাঁ, দেখা যায় সব মাল তো সময়ের জন্য দেখানো হয় না বা দেখানো যায় না, তো সেক্ষেত্রে দেখা যায় আমরা একটু ভালো প্রোডাক্টের ভিতরে কিছু মাল দেখাইতেছি।
জি জি ভাই, জি জি ভাই,
যে এই মালটা দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ,
জি জি, মাত্র পঁয়ত্রিশ টাকা। এবং এটার ভিতরে পাঁচটা সাইজ আছে।
পাঁচটা সাইজ হবে, চারটে কালার হবে।
জি জি, চারটা কালার হবে। এই যে দেখেন এই ডর্জনটার ভিতরে আপনার তিনটা সাইজ আছে, আবার আরেকটা ডর্জন আছে ওটার ভিতরে দুইটা সাইজ, আটত্রিশ চল্লিশের।
জি জি ভাই,
হ্যাঁ এরকমই। তো এটার ভিতরে পাঁচটা সাইজ হবে।
তো চিকেনের ভিতরে এই যে দেখা যায় আরেকটা মাল, এই যে দেখেন অনেকে দেখা যায় আপনার সুতির ভিতরে চিকেন চয়েস করে।
জি ভাই,
হ্যাঁ, এই যে এই মালটা দেখেন একদম সুতির ভিতরে চিকেন, এটার কাজটা যেটা, এটা পিওর সুতি, এটার কাপড়টা পিওর সুতি, ঠিক আছে। এটার ভিতরে চারটা কালার এবং পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ হবে। তো দেখা যাচ্ছে এই মালটার দাম পড়তেছে মাত্র পাঁচচল্লিশ টাকা।
অনলি পাঁচচল্লিশ টাকা এটা,
জি, পাঁচশো চল্লিশ টাকা। খুবই ভালো একটা মাল, অনেক সফট। দেখা যায় অনেক আপুরা মনে করেন একটু নর আরামদায়ক জিনিসগুলো খোঁজে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই এই মালগুলো খুবই বেস্ট হবে তাদের জন্য। হ্যাঁ, এগুলা খুবই আরামদায়ক একটা মাল।
খুব আরামদায়ক কাপড় দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর। দেখেন
তো এখন আমরা একটু নেটের ভিতরে একটু ডিফারেন্ট কিছু দেখাচ্ছি। এই যে এই মালটা দেখেন, এটা এসি নেট, এটা এসি নেট, এটা খুবই সফট এবং এটা চায়না কোয়ালিটির মাল এটা।
এসি নেট, হ্যাঁ চায়না কোয়ালিটি, হ্যাঁ কালার হবে কয়টা ভাই এটা?
জি, এটা চায়না কোয়ালিটি এবং এটা চারটা কালার হবে, পাঁচটা সাইজ হবে। হ্যাঁ, চারটা কালার পাঁচটা সাইজ অ্যাভেলেবল। সব মালের ভিতরে দেখা যায় আপনার সাইজ পাঁচটা, কোনোটা সাত সাতটা সাইজ থাকে এরকমই। তো এই মালটা দেখা যাচ্ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা পিস পড়তেছে।
অনলি পঞ্চাশ টাকা পিস,
জি, খুবই সুন্দর একটা মাল এবং এই কাপড়টা খুবই সফট সফট।
খুবই সফট। হ্যাঁ
হ্যাঁ, এই যে এই মালটার ভিতরে আরেকটা জিনিস আছে যেটা আমি আপনাকে একটু বলতেছি। এই যে এই মালটা আছে ডাবল কাপড়, ভিতরে একটা পাতলা একটা আস্তর দেওয়া আছে। হ্যাঁ, নেটের ভিতরে খুবই আরামদায়ক হবে এই মালগুলা।
আপু দুজনে খুব আরামদায়ক এটা হবে।
তো এই মালগুলা দেখা যাচ্ছে আপনি মাত্র পঞ্চাশ টাকা পিস পড়তেছে। একশো পঞ্চাশ টাকা বা একশো টাকা এগুলা অ্যাভেলেবেল বিক্রি করার কোনো কথাই নাই, এগুলো বেচা যাবে। হ্যাঁ, খুবই ভালো এগুলা। তো নেটের ভিতরে আরেকটা আনকমন নেট আছে, এই যে দেখেন বর্তমানে এই মালটা খুবই চলতেছে। এই যে এই মালটা দেখেন, এই মালটাও পঞ্চাশ টাকা।
কত ভাইয়া? অনলি পঞ্চাশ টাকাটা, হ্যাঁ ছশো টাকা ডজন।
জি, ছয়শো টাকা। জি, এটা দেখেন কিরকম লেস করা, এইটা মালটা খুবই, হ্যাঁ খুবই সুন্দর। এই যে লেস করা আছে সাইড দিয়ে, নিচ দিয়েও লেস করা আছে।
ও আচ্ছা,
হ্যাঁ, আর এটা আপনার ফুলটা দেখেন। আর এটা সবচেয়ে বড় কথা, এটা কাপড়টা খুবই সফট।
জি জি, খুবই সফট।
হ্যাঁ, এটা কাপড়টা খুবই সফট।
হ্যাঁ বিভিন্ন নাইট ড্রেস আপনারা এটা যায়, হ্যাঁ নাইট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখা যায় যে এই মালটা, এটা নিচে হালকা আস্তর দেওয়া আছে, এক পাটা আস্তর দেওয়া আছে এটা। তো এটার দাম পঞ্চাশ টাকা পড়তেছে।
অনলি পঞ্চাশ টাকা,
জি জি, এটা পঞ্চাশ টাকা পড়তেছে। আর এটার ভিতরে দেখা যায় আপনার চারটা কালার, পাঁচটা সাইজ হবে এটার ভিতরে।
পাঁচটা সাইজ। হ্যাঁ
হ্যাঁ, তো মালগুলো খুবই ভালো এগুলা, এবং এগুলা দেখা যায় আপনি একটা কাস্টমার ইউজ করলে তো নেক্সট আবার এটা ব্যবহারের জন্য আবার মালের জন্য এগুলা খুঁজবে এগুলা। তো এই যে আরেকটা আমি এখন অন্য ডিজাইনের একটা মাল দেখাচ্ছি। এই যে মালটা দেখেন, তো এতক্ষণ আমরা যে মালগুলো দেখছি ওগুলো চিকন বেল্ট বা মিডিয়াম বেল্টের ভিতরে, এটা চওড়া বেল্টের ভিতরে, এটা চওড়া বেল্টের ভিতরে, নিচের বেল্টটাও চওড়া যেমন উপরেরটাও তেমনই চওড়া।
চওড়া বেল্ট, হ্যাঁ
হ্যাঁ, আর এটার ভিতরে এই যে চায়না বকলেস স্টিলের, এগুলা যেগুলো মাল দেখাইছি সবগুলা স্টিলের ভিতরে, কোনোটা প্লাস্টিক নাই যে ভাঙবে না। এগুলা বকলেসগুলো অনেক মালে দেখা যায় ভেঙে যায়, কিন্তু এগুলা ভাঙবে না, গ্যারান্টি আছে, ঠিক আছে। তো এইটা গুড্ডি মাল, যেটা গুড্ডি মাল, এটার ভিতরে আপনার ছয়টা কালার হয়, এবং সাতটা সাইজ হয়।
জি জি, সাইজ হবে।
জি, এটা আপনার বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ আর আটত্রিশ, চল্লিশ, এই দুই ডজনের ভিতরে আপনার ছয়শো টাকা ডজন।
জি, ছয়শো টাকা ডজন। হ্যাঁ,
জি, পঞ্চাশ টাকা পার পিস পড়ে, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস।
খুবই মাল স্ট্রং মাল এগুলা, এগুলা ডাবল কাপড়ের, এই যে খুবই টেকসই।
একশো বেশি হবে,
এই যে নিচে আস্তর দেওয়া আছে এই মালটারও সুতির ভিতরে। তো সামনে শীত আসতেছে, তো তখন এই গুড্ডি মালের চাহিদা খুবই ভালো থাকে।
ভালো থাকে। হ্যাঁ, খুব বেশি
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস। আর এটার ভিতরে যে বিয়াল্লিশ চুয়াল্লিশ মালটা আছে ওইটা ষাট টাকা পিস পড়ে।
ষাট টাকা পিস পড়বে। হ্যাঁ,
জি, সাতশো বিশ টাকা। তো এই গুড্ডির ভিতরে এটা যেমন আমাদের দেশি প্রোডাক্টের ভিতরে ভালো একটা প্রোডাক্ট। আর এটা আছে আমার হাতে যেটা দেখতেছেন, এটা হলো ইন্ডিয়ান কোয়ালিটি।
ইন্ডিয়ান কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান গুড্ডিটা। তো ইন্ডিয়ান গুড্ডিটা তো সবাই চিনে, সব আপুরে এটা চিনে এবং এটা অনেকে ইউজ করে। এটা যে এই জিনিসটা দেখেন, এই যে একটু জুম করলে দেখবেন এটা সিল মারা আছে, গুড্ডির ব্র্যান্ডের সিল মারা।
হ্যাঁ, আছে।
হুম,
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র নব্বই টাকা,
পঞ্চানব্বই টাকা পিস,
অনলি নব্বই টাকা পিস, এক হাজার আশি টাকা ডজন।
এক হাজার আশি টাকা ডজন। হ্যাঁ,
জি জি, এটার ভিতরে আপনার সাইজ হবে,
এটা কি আপনাদের সর্বোচ্চ রেট?
এটা সর্বনিম্ন রেট, সর্বনিম্ন রেট। এটা হলো আপনার এক হাজার আশি টাকার নিচে কেউ এটা দেওয়ার মতন পসিবল না, এটা এক একদম সর্বনিম্ন রেট।
না, আপনাদের দোকানে যে মাল সর্বোচ্চ এটা ভালো কোয়ালিটি নাকি?
না না, এর চেয়ে আরো ভালো আপনার কোয়ালিটি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে তো একটু দামির ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, আমি এটা দেখাবো।
জি জি,
তো এটার ভিতরে ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলার আপনার বেলগুলা কিন্তু একেবারে সবগুলোই আপনি ইন্ডিয়ান বেল্ট, এগুলা দেখবেন ইন্ডিয়ান মালের ভিতরে এই বেলগুলা লাগায়। তো এটা আপনার নব্বই টাকা পিস, পাঁচটা সাইজ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। আর এই মালটার ভিতরে বিয়াল্লিশ, চল্লিশ মালও অ্যাভেলেবল আমাদের কাছে। তো সেক্ষেত্রে দেখা যায় ওইটা আপনার পড়তেছে বারোশো টাকা ডজন, একশো টাকা পার পিস পড়ে ওইটা, এই মালটার ভিতরে। হ্যাঁ, ওইটা হলো ওভার সাইজ, এক্সট্রা সাইজের যে মালটা ওইটা, ঠিক আছে।
আচ্ছা,
তো এইগুলা মাল খুবই হ্যাভি মাল, এগুলা কালার ছটা, ছটা কালারই সুন্দর। তো আমাদের দোকানের ভিতরে এই যে এটা আছে, এটা লাইক মি চিকেন ইন্ডিয়ান। এই যে দেখেন এই চিকেনটা,
জি জি ভাই,
জি, এই মালটা হলো সবচেয়ে হাই কোয়ালিটির, বর্তমানের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি এই মালটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে দেখা যায় আমি আপনাকে একটা ডিজাইন দেখাইতেছি। তো এই এই ডিজাইনটা, এটার ভিতরে আরো কিছু ডিজাইন আছে, তো ওগুলা দেখা যায় সব মাল তো আর দেখানো যায় না।
কালার হবে কয়টা?
এটা ছয়টা কালার, ছয়টা কালার।
ছয়টা কালার হবে,
হ্যাঁ, এই আপনি যেগুলো দামি মাল দেখতেছেন সবগুলোই ছয়টা কালার।
ছয়টা কালার,
জি জি, এই যে এই মালটা আপনি একটু লক্ষ্য করেন, এটার ভিতরে আপনার সিল মারা আছে এটা, হ্যাঁ খোদাই করে সিল মারা। এটা আপনার লেকমি কোম্পানির ভিতরে, এবং এই মালটা আপনার সাইজ হবে পাঁচটা সাইজ।
পাঁচটা সাইজ। হ্যাঁ, প্রাইস কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মাল। এই মালগুলো দেখা যায়, জি এটা একশো টাকা পিস।
প্রাইস কত? প্রাইস কত? প্রাইস একশো টাকা পিস।
জি, একশো টাকা পিস। এটা সাইজ আছে আপনার পাঁচটা সাইজ।
এটা বাইরে কত বিক্রি হয় এগুলো?
এগুলো দেখা যায় অনেকে আড়াইশো টাকা বিক্রি করে এবং দুইশো টাকা বেচতে এগুলো কোনো আপনার কথা বলতে হয় না, এগুলো খুবই ভালো মাল, আরামদায়ক।
খুবই আরামদায়ক কাপড়।
হ্যাঁ, দেখা যায় আমাদের থেকে যারা নেয় তারা বলে যে এগুলো খুবই ভালো, যে এগুলো খুব রানিং মাল, ঠিক আছে।
তো দেখা যায় এছাড়াও ব্রার ভিতরে আরো অনেক কোয়ালিটি আছে আমাদের এখানে, সবগুলো তো দেখানো পসিবল হচ্ছে না সময়ের জন্য। তো দেখা যায় আপনারা যারা নিতে চান তারা ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো এনাদার যে আইটেমগুলো আছে ওগুলো দেখাইতে পারবো। তো তখন দেখে দেখে আপনার আপনাদের চয়েস মতন আপনারা অর্ডার দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। তো এছাড়া আমাদের কাছে যে আরো আইটেম যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার পেন্টির ভিতরে কিছু কালেকশন আছে খুব ভালো ভালো, এবং samis এর ভিতরে কিছু কালেকশন, ওগুলো আমরা দেখাবো। জি ভাই, আমাদের এখানে দেখা যায় আপনার ব্রার পরে আমরা পেন্টির আইটেম যেগুলো দেখাই এগুলোর ভিতরে আছে আপনার একশো টাকা থেকে ডজন শুরু করে আপনাদের ছয়শো টাকা পর্যন্ত পাওয়া যায় বর্তমানে। তো দেখা যায় নেক্সট আরো দামি মালও আসতে পারে। তো পেন্টির ভিতরে এই যে এই মালটা দেখেন, এটা হলো একশো টাকা ডজন, এটা মাত্র আট টাকা চার আনা পার পিস পড়ে।
আট টাকা না?
সবচেয়ে হ্যাঁ সবচেয়ে কম দামের ভিতরে যে এই পেন্টিটা, এগুলা আপনার নিচে দুইটা করে এলাস্টিক দেওয়া আছে, দুইটা করে এলাস্টিক দেওয়া আছে এবং কালার আছে এটার ভিতরে, কালারিং এবং কালোর ভিতরে, ঠিক আছে।
জি জি,
তো দেখা যাচ্ছে আপনার আরেকটা মাল আছে, এই যে এটা, এই মালটা কাঠপেন্টি, এটা খুবই ভালো একটা মাল, এলাস্টিক দেওয়া আছে উপরে কোমরে। এই মালটার দাম পড়তেছে একশো ষাট টাকা ডজন।
অনলি একশো ষাট টাকা ডজন, তেরো টাকা পিস।
জি, মাত্র তেরো টাকা পিস পড়তেছে এটা। এবং এটার ভিতরে ভ্যারাইটিস কালার আছে, এটার ভিতরে খুবই সুন্দর মাল, এটা আরামদায়ক মাল।
কোয়ালিটি তো অনেক ভালো। হ্যাঁ,
হ্যাঁ, কোয়ালিটি এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এই যে একটা মাল আছে, এটা হচ্ছে লেস পেন্টি।
বেশ হ্যাঁ,
হ্যাঁ, এটার এলাস্টিকটা একটু চওড়া এবং এটা কাপড় খুবই সফট, সফট কাপড়, আরামদায়ক একটা কাপড়। এটার দাম পড়তেছে মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকা এটা।
অনলি বিশ টাকা।
এটার ভিতরে আপনার দেখা যাচ্ছে আপনার দুইটা সাইজ আছে, একটা হলো এম সাইজ, ওটা বিশ টাকা, আর এলটা যেটা ওটা বাইশ টাকা পড়তেছে।
জি জি ভাই, বিশ টাকা। হ্যাঁ,
জি, এটা দুইটা সাইজ আছে। তো এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে লাক্স পেন্টি।
লাখ টোয়েন্টি। হ্যাঁ,
জি, এটার ভিতরে আপনার দুইটা সাইজ আছে, এল আর এক্সেল।
জি জি,
তো এলটা যেটা ওটার দাম পড়তেছে দুইশো চল্লিশ টাকা, আর যেটা এক্সেল ওটা দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। হ্যাঁ,
জি, খুবই ভালো মাল এগুলা, আরামদায়ক মাল। তো দেখা যাচ্ছে এই যে এই মালটা আছে, এই যে মালটা দেখেন, এই মালটা খুবই সফট এবং এটার এলাস্টিকটা কুচি এলাস্টিক, এটা পঁচিশ টাকা পিস।
এটা প্রাইস কত ভাই?
এটার ভিতরে সাইজ আছে আপনার পাঁচটা সাইজ আছে এটার ভিতরে।
সাইজ। হ্যাঁ,
জি জি, এটার ভিতরে পাঁচটা, যেমন ছোট থেকে বড় পর্যন্ত। যে এটা এল এম দুইটা সাইজ আছে, এই দুইটা সাইজের দাম পড়তেছে তিনশো টাকা ডজন। আর এক্সেল যেটা ওটা তিনশো ষাট, এবং ডাবল এক্সেলও এটা আছে, ওটা হলো সবচেয়ে বড় সাইজ যেটা। ও যে কালার, এটার ভিতরে ছয়টা কালার, যে কোনো আপনি পেন্টি যেগুলো দেখতেছে সবগুলোর ভিতরে ছয়টা কালার।
কালার হবে কয়টা? কালার
হ্যাঁ, ছয়টা কালার, পেন্টির ভিতরে ছয়টা কালার। তো যেটা ডাবল এক্সেল যেটা আছে ওটা চারশো বিশ টাকা, এক্সেল তিনশো ষাট, এল আর এম তিনশো টাকা, ঠিক আছে। এগুলো খুবই ভালো মাল এবং এগুলা অনেক চলে এই মালগুলা, পঁচিশ টাকা পার পিস পড়তেছে।
অনলি পঁচিশ টাকা পার পিস।
জি, মাত্র পঁচিশ টাকা এগুলা। তো এই যে একটা মাল আছে, এটা চায়না মাল, স্টিচ কাপড়, এগুলা একে টোটালি স্টিচ কাপড়, এটা টোটালি স্টিচ। হ্যাঁ, এনওয়াইসির মাল, এটা এই যে বেল্টের ভিতরে, হ্যাঁ এনওয়াইসি বেল্টের ভিতরে লেখা আছে জিনিসটা। তো এটার দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটার ভিতরে ছয়টা কালার পাওয়া যায় এবং মালগুলা ফ্রি সাইজ, এল সাইজের ভিতরে যেমন বত্রিশ চৌত্রিশ ছত্রিশ যারা আছে তারা এগুলা সুন্দরভাবে ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এগুলো মাল খুবই ভালো, সফট।
আর দেখেন এই যে এই মালটা আছে, এই যে এগুলো আছে, এগুলো খুব ভালো একটা প্রোডাক্ট, চায়না প্রোডাক্টের ভিতরে এগুলা। তো এই যে এই মালগুলা দেখেন, এগুলা ফিনিশিং, এই যে ফিনিশিংগুলো যেগুলা দেখবেন, প্লাস কাপড়, এটা এগুলা কাপড়ের নিয়ে কোনো আপনার কথা হবে না, এগুলো খুবই ভালো কাপড়।
হ্যাঁ,
আর এইটার দাম পড়তেছে মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ,
জি, পাঁচশো চল্লিশ টাকা, এটা খুবই ভালো মাল। তো এটার ভিতরে দুই দুইটা সাইজ আছে, একটা আছে এফ আর একটা আছে এক্সেল।
এক্সেল। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা সাইজ এটার ভিতরে পাওয়া যায়। আর এই এগুলো হলো আপনার কালার আছে ছয়টা কালার।
ছয়টা কালার, প্রতিটা মাল ছয়টা কালার।
জি, প্রতিটা মালে ছয়টা কালার। তো এই যে মালটা আছে এটা হলো এঞ্জেলিনার মাল, এঞ্জেলিনা কোম্পানি, এটা খুবই একটা ভালো মাল।
জি জি,
এটা কাপড়টা দেখেন, এই যে কাপড়টা কিন্তু একটু হালকা গেঞ্জির ভিতরে হলো, কাপড়টা কত স্টিচ, হ্যাঁ অনেক সফট, কাপড়টা খুবই সফট।
স্টিল
এবং এটার ভিতরে আপনার এটা সাতটা সাইজ আছে, সাতটা সাইজ আছে, এগুলো সব সাইজ আছে এটার ভিতরে।
সাতটা সাইজ,
তো দেখা যাচ্ছে আপনি এম সাইজ হলো চারশো বিশ টাকা, আর যেটা এল যেটা ওইটাও চারশো বিশ টাকা, আর যেটা এক্সেল ওইটা চারশো আশি, ডাবল এক্সেল আপনার পাঁচশো চল্লিশ, আর থ্রি এক্সেল ছয়শো টাকা। এই মালটার ভিতরে থ্রি এক্সেল পর্যন্ত এটা অ্যাভেলেবেল আছে জাস্ট এই মালটার ভিতরে। তো দেখা যায় যাদের প্রয়োজন হয় তারা নিতে পারবেন এই মালগুলা। এছাড়া আমাদের এখানে আছে এই যে গেঞ্জির ভিতরে দেখেন, অনেকে হাফ samis চান, হাফ সেমিজের ভিতরে এই যে মালটা আছে, এগুলো bra কাটিং এর ভিতরে, bra কাটিং এর ভিতরে হ্যাঁ পাথর দেওয়া আছে চিকন বেল্টের ভিতরে। এটার দাম পড়তেছে মাত্র পঁচিশ টাকা, ছয়টা কালার আছে, তিনশো টাকা ডজন পরে। এগুলা খুবই ভালো মাল এবং এগুলা নিলে আপনারা খুব বেচতে পারবেন, খুব ভালো হবে এগুলা। এই যে একটা মাল আছে, এটাও হাফ samis, এই মালটা চড়া বেল্টের, আগেরটা দেখাইছি চিকন বেল্ট, এটা হলো চড়া বেল্ট।
ছয়টা বেল্ট। হ্যাঁ,
জি, এটা হাফ samis, এই মালটার দাম পড়তেছে। এটার ভিতরে আপনার সাইজ আছে, যেমন দেখা যায় এম সাইজ যেটা দুইশো চল্লিশ, এল দুইশো ষাট, এক্সেল আপনার তিনশো টাকা, ঠিক আছে। এই তিনটা সাইজ এটা এটার ভিতরে অ্যাভেলেবেল, তো সবাই নিতে পারবেন এগুলা। তো এছাড়া দেখা যায় আমাদের এখানে আরো হিউজ পরিমাণ অনেক আইটেম আছে। তো আজকে আমরা bra পেন্টি যে আইটেমগুলো এগুলোই দেখাচ্ছি। এছাড়া আমাদের ওয়ান পিস আছে, ওড়না আছে, তারপরে দেখা যায় প্লাজো আছে, মিক্সি, পেটিকোট, দেখা যায় আপনার সব কোয়ালিটির মালই আছে। আবার দেখা যাচ্ছে যে এখন বর্তমানে মাস্কও আছে, এই মাস্কগুলো করোনার জন্য এগুলা এখন খুব চলে এবং সবার এটা প্রয়োজন এই জিনিসটা। তো চাইলে আপনারা মাস্ক নিতে পারবেন দুই টাকা পিস মাত্র এক বক্সে, হ্যাঁ দুই টাকা পিস পরে এক বক্সে পঞ্চাশটা থাকে, একশো টাকা মাত্র। তো যারা আপনারা bra পেন্টি বা ওড়না, মিক্সি, পেটিকোট এগুলো নেন, সাথে এগুলো নিতে পারেন। তো সব আইটেমই আপনারা চাইলে নিতে পারবেন।